আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের মধ্যে email থাকবে বা email তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষায় কিন্তু ইমেলও আসতে পারে। তো বিষয়টা হচ্ছে যেহেতু তোমাদের সিলেবাসের মধ্যে অ্যাপ্লিকেশন অথবা email রয়েছে, সেক্ষেত্রে যে কোনো একটা কিন্তু আসবে। এখন কোন বোর্ডে কোনটা আসবে সেটা তো বলা যাচ্ছে না, এই জন্য তোমাদের ইমেলও কিন্তু পড়তে হবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা একটা ইমেলের ফরম্যাট দেখতে পাচ্ছ। দেখো এই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করতে পারো বা এই ইমেলটা যদি তোমরা মুখস্থ করতে পারো, তাহলে তোমরা পরীক্ষার খাতায় সুন্দরভাবে একটা email কিন্তু লিখে আসতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে পরীক্ষার খাতায় না লেখার থেকে কিছু লিখে আসা অনেক ভালো, এটা গুরুজনেরা বলে, আসলে কথাটা সঠিক। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ইংরেজি মুখস্থ করে রাখতে পারে না, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা ব্রিলিয়েন্ট বা মেধাবী, তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো করে তোমরা পড়তে পারো। তো বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা যে ইমেলের ফরম্যাটটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের এখন মুখস্থ করতে হবে, যেহেতু তোমাদের হাতে এখনও কিছু সময় রয়েছে। তো কিভাবে মুখস্থ করবে এবং কিভাবে লিখবে প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের বলে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা এখানে যে ফরম্যাটটা দেখতে পাচ্ছ, এই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করতে পারো, তাহলে যে কোনো প্রকার email কিন্তু তোমরা একটা লিখে আসতে পারবে। তো এটা শুধুমাত্র ইমেলই লেখা যাবে এমনটা নয়, এটা কিন্তু তোমরা লেটার আকারেও লিখতে পারবে। এটা কিন্তু email এবং লেটার দুটোই লেখা যায়। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আমি প্রত্যেকটা ডিটেলস কিন্তু তোমাদের বলে দেবো। তো প্রথমত তোমাদের লিখতে হবে, দেখো ফ্রম, ফ্রম হচ্ছে তুমি এবং তুমি যার কাছে পাঠাচ্ছ সে হচ্ছে টু। তো প্রথমত ফ্রম দিতে হবে। ফ্রম দেওয়ার পর এখন তোমাদের প্রশ্নপত্রে যদি নাম দেওয়া থাকে সেক্ষেত্রে সেই নামটা তোমাদের এখানে দিতে হবে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমাদের নিজেদের মতো করে তোমাদের একটা নাম নিতে হবে। তোমাদের প্রশ্নপত্রটা ভালোভাবে পড়তে হবে, তোমার নাম কি দেওয়া রয়েছে এবং কার কাছে পাঠানোর কথা উল্লেখ করা হয়েছে এবং তার কি নাম দেওয়া রয়েছে সেটা কিন্তু তোমাদের সঠিকভাবে পড়তে হবে এবং পড়ে বের করতে হবে। তো এখানে ফর্ম যেটা হবে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে এবং কার কাছে লেখার কথা উল্লেখ করা হয়েছে তার নাম যদি থাকে সেক্ষেত্রে তার নামটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর at the rate Gmail dot com at the rate Gmail dot com এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ সিসি, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্ট, বা কত তারিখে তুমি ইমেলটা লিখতেছো তার তারিখটা কিন্তু এখানে তোমাদের দিতে হবে। তো এখানে আমি আমার মতো করে একটা তারিখ দিয়েছি। তো যেই দিন তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই দিনের তারিখটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট, তো সাবজেক্টটা কিন্তু তোমাদের প্রশ্নপত্রে থাকবে। তো তোমাদের প্রশ্নপত্রে কিন্তু সাবজেক্ট দেওয়া থাকবে, সেই সাবজেক্টটা খুঁজে বের করে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট, এখানে কিন্তু তোমাদের লিখে দিতে হবে। অর্থাৎ তোমাদের ইমেলটা কী বিষয়ে লেখার কথা উল্লেখ করা হয়েছে সেই সাবজেক্টটা তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিয়ার জে, এখানে আমি দিয়েছি জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে। তোমাদের প্রশ্নপত্রে যদি নাম দেওয়া থাকে সেক্ষেত্রে নাম ব্যবহার করতে হবে, আর যদি নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা এক্স ওয়াই জেড এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু লিখতে পারো, কোনো সমস্যা নেই।
তো এখানে আমি কী লিখেছি তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব সহজে পরীক্ষায় সুন্দরভাবে একটা সাজিয়ে email কিন্তু লিখে আসতে পারবে। তো দেখো এখানে কী লেখা হয়েছে, দেখো, at first take my cordial love from the core of my heart, hope you are well, I am also well by the grace of almighty Allah. I receive your email yesterday, many thanks for your sweet email. Your email, যেহেতু এখানে email এবং লেটার দেওয়া রয়েছে, যেহেতু তোমরা email লিখলে email দিবা আর লেটার লিখলে লেটার দেবা, যেহেতু আমরা email লিখতেছি সেক্ষেত্রে আমরা এখানে email লিখবো, লেটারটা কিন্তু এখান থেকে বাতিল হয়ে যাবে। Your email give me much encouragement, I am sorry don't take it to heart as I was busy with my studies, you have wanted to know about. About দেওয়ার পর তোমাদের প্রশ্নপত্রে কী বিষয় email টা লেখার কথা উল্লেখ করা হয়েছে সেই বিষয় অল্প কিছু সংখ্যক এখানে তোমাদের লিখতে হবে, অল্প, বেশি লিখতে হবে না, অল্প মাত্র কিছু লিখতে হবে। সেটা হচ্ছে তোমাদের মনে করো ইমপ্রুভ ইংলিশ আসতে পারে বা লার্নিং ইংলিশ আসতে পারে, এগুলো যদি আসে তোমাদের মতো করে তোমরা চাইলে দুই এক লাইন এখানে তোমরা বানিয়ে লিখতে পারো। তবে অবশ্যই এতটুকু তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, এটা কিন্তু মুখস্থ করতে হবে, কারণ এটাই হচ্ছে email লেখার একটা ফরম্যাট। এই ফরম্যাটটার মাধ্যমে তোমরা একাধিক email কিন্তু লিখতে পারবে। তো এটা তোমরা সুন্দরভাবে এখন সঠিকভাবে তোমরা মুখস্থ করে নাও। এত সহজভাবে কিন্তু তোমাদের email কেউ দিবে না, তো এখানে কিন্তু সহজভাবে তুলে ধরা হয়েছে এবং সহজ ভাষায় কিন্তু email টা তৈরি করা হয়েছে। তোমরা এতটুকু মুখস্থ করে নাও। এরপর তোমাদের নিজেদের মতো করে লেখার পর হয়েছে দেখো, no more today, please convey my best regards to your parents and youngers. এতটুকু তোমাদের এখানে লিখতে হবে। জাস্ট এতটুকু লিখলে কিন্তু এখানে শেষ। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ your loving friend, তো ফ্রেন্ডের নাম তোমাদের কী দেওয়া রয়েছে প্রশ্নপত্রে সেই নামটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে, এতটুকুই। তো এই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু তোমরা একাধিক email কিন্তু লিখতে পারবে। তো আমি বারবার তোমাদের বলতেছি, তোমরা যারা ইংরেজি মুখস্থ করে রাখতে পারো না বা ইংরেজি সঠিকভাবে মুখস্থ করতে পারো না, তোমরা শুধুমাত্র এই একটা email এর ফরম্যাটটা মুখস্থ করে নাও, তাহলে তোমরা যে কোনো প্রকারের email পরীক্ষা খাতায় আসুক না কেন তোমরা খুব সহজে এটার মাধ্যমে কিন্তু লিখতে পারবে। কারণ email এ যেহেতু তোমাদের দশ নম্বর রয়েছে, এখন কোন বোর্ডে email আসবে এবং কোন বোর্ডে আসবে না সেটা কিন্তু বলা যাচ্ছে না, তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই email টা পড়তে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।